Jhenaidah জেলার শৈলকুপা উপজেলার এটা হচ্ছে গাড়াগঞ্জ বাস স্ট্যান্ড, এর পাশেই অঙ্কুর একটি nursery. এখান থেকে আমরা কিছু গাছ নেবো, প্রায় হাজার দশেক টাকার মতো গাছ আমাদের নেওয়া হচ্ছে। আসলে এর মধ্যে ফুল আছে, ফলের বাগান আছে। তা আমার বাড়ির জন্য, বিশেষ করে বাড়ির জন্য আমরা নিচ্ছি। এটা সম্ভবত উলট কম্বল গাছ, এটা আসলে খুবই মানুষের উপকারী একটা জিনিস। তারপরে এই যে আম গাছ আমরা দেখতেছি, আম ধরে আছে এখানে, বেশ অনেক কিছুই। সত্যিই মানে অসাধারণ লাগছে আমার কাছে, এত সুন্দর লাগছে যে এই গাছগুলো দিয়ে যদি একটা বাগান বাড়ি করা যায়। আমি চাই সেই ধরনের একটি বাগান বাড়ি হোক, যে বাগান বাড়িতে আসলে একজন মানুষ যখন যাবে তখন সে যেন প্রতিটি ফুলের কাছে, ফলের কাছে তার আসলে, কারণ বৃক্ষই তো আসলে জীবন, বৃক্ষ ছাড়া তো আসলে আমরা বাঁচি না। কারণ বৃক্ষ আমাদের জীবনের প্রতিনিয়ত আসলে এই যে অক্সিজেন, আমরা এই শ্বাস প্রশ্বাস যেটা নিই সেটা হচ্ছে গিয়ে এই বৃক্ষ থেকেই নিই।